লোকসভা নির্বাচনের প্রাক্কালে আহ, তিনটি বিষয় আলোচিত বিষয়, আহ, ক্ষমতাসীন দল BJP কেন্দ্রে তারা এবারে টার্গেট নিয়েছে চারশোর উপরে তারা আসন নিয়ে ক্ষমতায় আসবে। narendra modi তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হবেন, তিনশো সত্তরটি আসন তারা নিজেরা একাই পাবে। এই যে ঘোষণা, সেই ঘোষণা সত্যি কতটা হবে, বিশেষ করে যখন তিন তিনটি ইস্যু এই মুহূর্তে আমাদের সামনে আসছে। প্রথম হচ্ছে যে পরপর একটি হচ্ছে caa চালু করা হলো, লাগু করা হলো। দু নম্বর হচ্ছে যে যেটা প্রকাশ্যে এলো যে সমস্ত দলকে, ভারতবর্ষের যে সমস্ত দল রয়েছে তাদের যে পার্টি ফান্ডে কর্পোরেট সংস্থার যে চাঁদা দেওয়ার পদ্ধতি, bond কেলেঙ্কারি যেটা সামনে এসেছে, তাতে BJP সব থেকে প্রায় সাড়ে ছ হাজার কোটি টাকার কাছাকাছি তারা বিভিন্ন কর্পোরেট সংস্থা থেকে তুলেছে। এবং তৃতীয়ত হচ্ছে arvind kejriwal, একজন মুখ্যমন্ত্রী, যিনি মুখ্যমন্ত্রী থাকা অবস্থাতে তাকে গ্রেফতার করা হয়েছে। এখন প্রশ্ন হলো, এই তিনটে ইস্যুতে BJP কি চারশো আসনের যে লক্ষ্য পূরণ সেটা কি হবে? আজকে আমরা এই বিষয়টা নিয়ে আলোচনা করব। দিল্লি থেকে বর্ষিয়ান সাংবাদিক এবং রাজনৈতিক বিশ্লেষক গৌতম লাহিড়ী আমাদের সঙ্গে রয়েছেন। গৌতম দা, আপনাকে স্বাগত জানাচ্ছি। আহ গৌতম দা, যে তিনটে বিষয়, একটা হচ্ছে bond কেলেঙ্কারি, দ্বিতীয়ত হচ্ছে caa লাগু এবং অরবিন্দ কেজরিওয়ালকে গ্রেফতার করা, এই তিনটে যাবে?
আহ ধন্যবাদ বিপ্লব। আহ প্রথমেই যে প্রশ্নটা তুমি তুলেছিলে যে BJP র এবারে যে স্লোগান চারশো পার, চারশো পার হচ্ছে শরিকদের নিয়ে, আর BJP নিজে তিনশো সত্তর, আর BJP দু হাজার উনিশ সালে তিনশো তিনটি আসনে জয়ী হয়েছিল।
হুম
সুতরাং তিনশো তিনটি আসন যদি তারা সবকটা জেতে, তারপরে আরো তেষট্টিটা সিট দরকার, আসন দরকার, যাতে তিনশো সত্তর হবে। এখন BJP দল তারা কর্মীদের চাঙ্গা করার জন্য বা সম্প্রতি তিনটে বিধানসভা নির্বাচন জেতার পর থেকে তারা মনোবল অত্যন্ত চাঙ্গা, বা যে কারণে তারা অত্যন্ত উৎসাহের সঙ্গে এই স্লোগানটি দিয়েছে। কিন্তু স্লোগানটির বাস্তবতা কোথায়? বাস্তবতা আমার মনে হয়েছে, আমি যদি দেখি তাহলে যে কথাটা প্রথমেই বললাম যে তেষট্টিটি আসন তাকে বাড়াতে হবে। এই তেষট্টি আসনটা বাড়ানোর মধ্যে উত্তরপ্রদেশে তারা বাষট্টিটা আসন জিতেছিল, ফলে এখানে বাকি আঠারোটা সিট আছে। আঠারোটার আঠারোটাই কি জিতবে সেটাও একটা প্রশ্ন, বিশেষ করে এবারে যখন কংগ্রেস এবং সমাজবাদী দলের মধ্যে একটা সমঝোতাও হয়েছে।
দুই, তাদের লক্ষ্য হচ্ছে উড়িষ্যা, যেখানে BJP সিট বাড়ানোর চেষ্টা করছে। কতটা বাড়াতে পারবে? প্রথমে ধারণা হয়েছিল যে বিজু জনতা দলের সঙ্গে তাদের একটা আঁতাত হয়ে যাবে, তারপরে সেই সমঝোতায় তারা আসন বাড়াতে পারবে, কিন্তু সেই সমঝোতাটা ভেঙে গিয়েছে, এখনো পর্যন্ত হয়নি।
হুম,
ফলে BJP সেখানে কতটা আসন বাড়াতে পারবে এই নিয়ে একটা।
সংশয় রয়েছে।
তিন, তাদের সবচেয়ে বড় লক্ষ্য হচ্ছে, আমি প্রথমে আগে বলে নিই যে দক্ষিণ ভারতের মধ্যে তামিলনাড়ু, কেরালা, কেরালায় এখনো পর্যন্ত একজনও বিধায়ক তাদের নেই। ফলে কেরালায় তারা দাবি করছেন তারা পাঁচটি আসন পাবেন, তো সেটা পাবেন কি পাবেন না সেটা তো পরের কথা। এখনো পর্যন্ত তাদের সেই ধরনের তাদের কিন্তু বাস্তব জমিতে সেই ধরনের তাদের প্রভাব নেই। তামিলনাড়ু, সেখানে তারা এখনো সঠিক কোনো জোট করতে, সব থেকে বড় তাদের টার্গেট হচ্ছে পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গে তারা আঠেরোটি আসন জিতেছিলেন। এইখানে বড় প্রশ্নটাই আসছে caa এর ভূমিকা। caa আগেও কিন্তু ধারণা ঘোষণা করা হয়েছিল, BJP করেছিল যখন আইন পাস হয়েছিল দু হাজার উনিশ সালে, যেটা তাদের লোকসভার ভোটে যেটা প্রতিফলন ঘটে, সেখানে caa বা যেখানে মতুয়া অধ্যুষিত যে অঞ্চলগুলো, সেখানে তারা কিন্তু জয়ী হয়েছে। চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা এবং কৃষ্ণনগর, এবং উত্তরে কিছুটা রাজবংশীদের প্রভাব তাদের মধ্যেও পড়েছিল। ফলে এইগুলো হচ্ছে তাদের নতুন caa ঘোষণা হওয়া না হলে এই আসনগুলো BJP ধরে রাখতে পারত না। ঘোষণা হওয়ার ফলে একটা ভাবাবেগ তৈরি করতে পারছে যে বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান, বিশেষত বাংলাদেশ থেকে আগত হিন্দুদের নাগরিকত্ব দেওয়া হবে। ফলে আমার মতে caa এর দরুন বাড়তি কোনো আসন BJP র হওয়ার কোনো কারণ নেই, যেটুকু আছে সেটা তাদের রক্ষা করাটাই হবে প্রধান কাজ। অন্যত্র যে BJP যেটা চেষ্টা করছেন, যেখানে সন্দেশখালির মতো ঘটনা ঘটেছে, তার কিছুটা প্রভাব জনমানসে আছে, অস্বীকার করার নেই। কিন্তু সেই সিটগুলো এবার যদি সমস্ত আমি যে রাজ্যগুলির কথা ঘোষণা করলাম, সেই রাজ্যগুলির সিটগুলোতে তেষট্টিটা মোট সিট বাড়ানো কিন্তু খুব কঠিন।
আচ্ছা,
তিনশো তিনটা জিততে হবে, অর্থাৎ উত্তরপ্রদেশে বাষট্টিটা জিতেছিলেন, বাষট্টিটা তো জিততেই হবে। বিহারে চল্লিশটার মধ্যে তারা জেডিইউর সঙ্গে উনচল্লিশটা সিট জিতেছিল, ফলে সেই মানে সর্বাধিক আসন তারা জিতেছিল। রাজস্থানে পঁচিশে পঁচিশ, গুজরাটে ছাব্বিশে ছাব্বিশ, মধ্যপ্রদেশ ছত্তিশগড়ে নব্বই ভাগ আসন জিতেছিল। ফলে তাদের এবং হিমাচলে সবকটি, হরিয়ানায় দশে দশ, দিল্লিতে সাতে সাত, ফলে এখানে বাড়ার কোনো জায়গা নেই, অর্থাৎ সেইগুলো ধরে রাখার ব্যাপার। ফলে BJP এটা চাঙ্গা করার জন্য এরকম একটা স্লোগান দিয়েছে ঠিকই, কিন্তু এটার বাস্তবতা নিয়ে সন্দেহ আছে যথেষ্ট।
এবার মৌলিক প্রশ্ন হলো যে সিএ প্রভাবের কথা আগেই বলেছি, কিন্তু সিএ যে এবার যে যে বাস্তবতা, যেটা সিএ যেটা রুলস যেটা তৈরি করা হয়েছে, এই রুলসটা কিন্তু খুবই জটিল।
হুম
জটিল মানে যেভাবে যদি পার পার মানে ভালো যদি খতিয়ে দেখা হয়, পর্যালোচনা করা হয়, তাতে যে ধরনের যেভাবে ওই আবেদন করতে হবে, আবেদনের পদ্ধতিটা অত্যন্ত জটিল, সরল নয়। প্রথম কথা, আবেদন করা মানেই যিনি বা যারা আবেদন করবেন তাদের প্রথমেই করে নিতে হবে যে তারা বাংলাদেশ থেকে বহিরাগত, তারা ভারতীয় নন। এবং এই প্রশ্নগুলো আছে যে ভারতীয় হিসেবে যে সুযোগ তারা পাচ্ছেন সেগুলো থেকে কি বঞ্চিত হবেন কি হবেন না, তাহলে স্থানীয় প্রশাসন সেগুলো কি অনুমতি দেবেন কি দেবেন না। দ্বিতীয়, যে জন্মসূত্র এবং বাবা মায়ের যে পরিচিতি এবং তিনি কবে এসেছিলেন তার বৈধ কাগজ দেওয়া, এইসব জোগাড় করে দেওয়া খুব কিন্তু কঠিন বিষয়। ফলে কতটা এটা ভাবাবেগ তৈরি করবে আর কতটা বাস্তবে সম্মত হবে, এটা নিয়ে কিন্তু একটা প্রশ্ন থেকে যাচ্ছে। আহ অর্থাৎ এই টাকাটি যেভাবে সংগ্রহ করা হয়েছে সেটি অবৈধ, এবং সেই নিয়ে তো নানা ধরনের বিতর্ক শুরু হয়েছে যে এই সমস্ত কর্পোরেট সংস্থা কেনই বা একটি প্রধান শাসক দলকে সর্বাধিক টাকা দিলেন, কিভাবে দিলেন। বহু সংবাদ প্রকাশিত হচ্ছে যে বহু কর্পোরেট হাউসকে চাপে ফেলা হয়েছিল তারা যাতে টাকা দিতে বাধ্য হন। ফলে এটাতে BJP র ভাবমূর্তিতে আমার ধারণা কিছুটা হলেও কিন্তু আঁচ পড়বে। ফলে BJP নিজেকে যে স্বচ্ছ ভাবমূর্তির একটা দল বলে প্রচার করত, তাতে কিন্তু একটা আহ সামান্য হলেও চাঁদের কলঙ্কের দাগের মতো কিন্তু কলঙ্কের দাগ লাগছে।
মানে bond কেলেঙ্কারি নিয়ে আপনি বলছেন।
তৃতীয়ত হলো অরবিন্দ, হ্যাঁ, তৃতীয়ত হলো যে দিল্লির যেটা আবগারি কেলেঙ্কারি, কেলেঙ্কারি তো আছেই, এ বিষয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু এই কেলেঙ্কারির জন্য মনীষ সিসোদিয়া এখনো জেলে রয়েছেন, একজন সাংসদ সঞ্জয় সিং এখনো জেলে রয়েছেন।
হুম আবগারি। হুম
এবং কেজরিওয়ালের ক্ষেত্রে ঘটনাটা, কেজরিওয়ালের যে ভাবমূর্তি রয়েছে সেই ভাবমূর্তিতে কেজরিওয়ালকে কলঙ্কিত করে আহ ফায়দা লোটাটা আমার মতে কিন্তু একটু অসুবিধা হতে পারে। একদল BJP র লোকেরা নিশ্চয়ই বলবেন কেজরিওয়াল কলঙ্কিত, তার মুখ্যমন্ত্রিত্ব থাকাকালীনই আবগারি নীতির পরিবর্তন হয়েছিল। প্রথমে যে অভিযোগ করা হয়েছিল সেই অভিযোগে কেজরিওয়াল ছিলেন একজন সাক্ষী, কিন্তু এখন তাকে প্রধান অভিযুক্ত করে দেওয়া হলো, সাক্ষী থেকে অভিযুক্ত হলো। এবং কেজরিওয়াল দিল্লিতে একটা ঘটনা, যে ধরনের জনকল্যাণমূলক জনপরিষেবার যেগুলো কাজগুলো করে থাকেন তাতে তার জনপ্রিয়তা যথেষ্ট আছে। এবং তিনি আরো ঘোষণা করেছিলেন যে আমি যদি আপনার তার সঙ্গে কংগ্রেসের যে জোট, তারা যদি সাতটা আসনেই জয়ী হন তাহলে তিনি সমস্ত বিজলির বিল, ইলেকট্রিসিটি বিল মাফ করে দেবেন। এখন এই ধরনের আরো কিছু জনকল্যাণমূলক তার ঘোষণা আছে। ফলে এগুলোর জন্য একটা arvind kejriwal সহানুভূতিও পেয়ে যেতে পারেন বলে আমার ধারণা, যেটা কিন্তু BJP র পক্ষে ক্ষতিকারক হতে পারে। BJP এখানে সাত থেকে সাতটা আসন পেয়েছে। তো সেই ক্ষেত্রে দ্বিতীয়ত আরো বেশি প্রমাণিত হয়েছে যেটা, যে এমন যার সাক্ষ্যের ভিত্তিতে কেজরিওয়ালকে ধরা হয়েছে সেই কর্পোরেট হাউস, তাদের তার আগে নভেম্বরে তাদের বিরুদ্ধে দু হাজার এগারো সালে ইনকাম ট্যাক্স রেড হয়েছিল এবং রেড হওয়ার পর দেখা যাচ্ছে যে কোম্পানির যত মুনাফা তার থেকে বেশি টাকা তারা চাঁদা দিয়ে bond কিনেছে। ফলে এগুলো নিয়ে অনেক প্রশ্ন উঠছে সাধারণ মানুষের মধ্যেও। সাধারণ মানুষও মনে করেন যে কেবলমাত্র বিরোধী দলকেই যে টার্গেট করা হচ্ছে, BJP র মধ্যে কি কোনো অসাধু নেতা নেই? ফলে এই বিষয়টা স্বচ্ছতা তো মনে রাখা দরকার যে এনফোর্সমেন্ট ডাইরেক্টরেটটা একটা স্বশাসিত সংস্থা নয়, এটি হলো কেন্দ্রীয় অর্থ মন্ত্রকের অধীন একটি সংস্থা। ফলে তার যে সমস্ত অফিসার নিযুক্ত হন, বদলি হন, তাদের যে নির্দেশ সেটা শেষ পর্যন্ত অর্থ মন্ত্রকই দেয়। সিবিআই তথাকথিতভাবে একটি স্বশাসিত সংস্থা, এটা ঠিকই, কিন্তু এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট তা নয়। যদিও সরকার দাবি করেন যে ইনকাম ট্যাক্স তারা স্বশাসিত, নিজ নিজভাবেই তারা করেন, C B D T, Central Board of Direct Tax, তারা এ ব্যাপারে স্বাধীনভাবে কাজ করেন, কিন্তু এগুলো সবই অর্থ মন্ত্রকের অধীনে। ফলে সেই অর্থে সরাসরি স্বাধীন সংস্থা বলতে যা বোঝায় তা কিন্তু নয়। ফলে এই যে বর্তমান যে পরিস্থিতি তৈরি হয়েছে, এর সঙ্গে যেটা রাজনৈতিক দিক থেকে আমি বলবো যে এই মুহূর্তে যে জোট বা অ্যালায়েন্স যেটা তৈরি হয়েছে,
হুম
কেজরিওয়াল যে ইন্ডিয়া জোট যেটা তৈরি হয়েছে, যেটাকে মনে হচ্ছিল যে অনেকটা ভঙ্গুর, কিন্তু কেজরিওয়ালের ঘটনার পর দেখা গেল সেই ইন্ডিয়া জোট আবার একত্রিত হয়ে গিয়েছে।
হুম
যে মমতা বন্দ্যোপাধ্যায় ইন্ডিয়া জোটের বাইরে ছিলেন, কোন আসন সমঝোতা করেননি, তিনিও কেজরিওয়ালের ইস্যুতে তিনি বলছেন এটা আমাদের ইন্ডিয়া জোট, অর্থাৎ ইন্ডিয়া জোটেরকে নিজেকে একজন শরিক বলে মনে করছেন। ফলে যে বিরোধীরা একটু ছিন্ন বিচ্ছিন্ন হয়েছিলেন তাদের কিন্তু কেজরিওয়ালের ঘটনা ঐক্যবদ্ধ করে দিল। এবং এই ঐক্যবদ্ধ ইন্ডিয়ার এবারে কিন্তু আহ মানে পাবলিক মিটিং হওয়ার কিন্তু ঘোষণা ইতিমধ্যেই হয়েছে। ফলে ইন্ডিয়া জোটের শরিকরা সকলে একসাথে করবেন।
হ্যাঁ, একত্রিশে একত্রিশে মার্চ সেই মিটিং হওয়ার কথা।
যেটা BJP চেয়েছিল যে বিরোধী দলকে ভেঙে দেওয়া, জোটকে ভেঙে দেওয়া, সেই কেজরিওয়ালের ঘটনায় কিন্তু বিপরীত ঘটনা ঘটল।
হুম
আর অ্যালায়েন্সের দিক থেকে যদি দেখা যায় তাহলে কিন্তু BJP র যে পুরনো অ্যালায়েন্স যারা ছিল তাদের মধ্যে এক জেডিইউ ফিরে এসেছে ঠিকই, অকালি দলের সঙ্গে এখনো হয়নি। নতুন অ্যালায়েন্স তারা রাষ্ট্রীয় জনতা দল উত্তরপ্রদেশ পেয়েছেন।
আহ কিন্তু আর কোনো জোট, বড় জোট বলতে অকালির সঙ্গে এখনো ফয়সালা হয়নি। দক্ষিণ ভারতের কথা বললাম, সেরকম কোনো জোট।
হুম
হ্যাঁ, তেলেগু দেশমের সঙ্গে একটা জোট হয়েছে অন্ধ্রে, কিন্তু তেলেগু দেশমের থেকে ওখানে জগন রেড্ডি দলই অনেক বেশি শক্তিশালী।
শক্তিশালী, হ্যাঁ।
তেলেঙ্গানাতে কোনো জোট নেই।
হুম
তুলনা যদি করা যায় কংগ্রেসের জোটের সঙ্গে, আপাতভাবে যেটা মনে হচ্ছিল যে কোনো জোট ভেঙে গেছে বা কিছু হচ্ছে না, কিন্তু প্রথম ইউপিএ শরিক যারা ছিল তাদের প্রত্যেকের সঙ্গে কিন্তু কংগ্রেসের আসন সমঝোতা হয়ে গিয়েছে। তার সঙ্গে যুক্ত হয়েছে নতুন একটি দল, সেটা হলো উদ্ধব ঠাকরের শিবসেনা, সেই সমঝোতাটাও হয়ে গিয়েছে।
হুম
ফলে আমি বলবো তুলনামূলকভাবে কিন্তু প্রচারে প্রাধান্য পায়নি, কিন্তু কংগ্রেস কিন্তু সার্বিকভাবে একটা জোট তৈরি করতে পেরেছে, যেটা BJP র সেই জোট কিন্তু এখনো সিমেন্টেড হয়নি সম্পূর্ণভাবে। ফলে এই তথ্যটা খুব একটা সামনে আসে না বলে প্রচারটা যেহেতু BJP র বেশি, তাদের প্রচার মেশিনারি অনেক শক্তিশালী, সেই তুলনায় ইন্ডিয়া জোট বা কংগ্রেসের প্রচার শক্তি দুর্বল, ফলে সেই প্রচারটা মানুষের কাছে যাচ্ছে না। কিন্তু গ্রাসরুট লেভেলের যে অবস্থা, তাতে স্বাভাবিকভাবেই দশ বছরের একটা অ্যান্টি ইনকামবেন্সি আছে, এবং রাম মন্দির তৈরি করা, caa চালু করা বা অন্যান্য যে হিন্দুত্ববাদী যে প্রোগ্রামগুলোকে যে BJP রাখছে সামনে, তাতে এক ধরনের মেরুকরণ করে সংখ্যাগরিষ্ঠ মানুষের ভোট পাওয়ার চেষ্টা, সেটা হিন্দি বলয় যতটা প্রভাব ফেলবে, সমুদ্র উপকূলবর্তী যতগুলো রাজ্য আছে সেখানে ততটা প্রভাব ফেলছে না।
এই যে তিন তিনটে ইস্যু, আপকি বার চারশো পার এবং BJP একাই তিনশো সত্তর, সেই আসন কি আদৌ কি সম্ভব? বিশেষ করে যদি তাই সম্ভব হতো, এক নম্বর হচ্ছে কেন তাহলে অরবিন্দ কেজরিওয়ালকে গ্রেপ্তার করতে হলো, কেন caa লাগু করতে হলো, এবং bond কেলেঙ্কারি প্রকাশ্যে আসার পরে সেই তিনশো সত্তর বা চারশো কি অধরা থাকবে? এটাই আহ আমাদের আজকের আলোচনার বিষয় ছিল। আপনারা আপনাদের মতামত আমাদের এই কমেন্টস বক্সে জানাবেন এই নিয়ে। ধন্যবাদ গৌতম দা, ধন্যবাদ আপনাদের। আমাদের এই আলোচনা নিয়ে আপনার মতামত অবশ্যই কমেন্টস বক্সে জানান।
নমস্কার।
সবাই ভালো থাকবেন, নমস্কার। banglabolche চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত অনুষ্ঠানের আপডেট পেতে বেল আইকনটি অন করুন।